আমাদের সম্মানিত শিক্ষক নিশ্চয় কোনো ফেরেস্তা নয় এবং কোনো ভিন গ্রহের মানুষও নয়, এই সমাজেরই শ্রেষ্ঠ একজন মানুষ। তবে চাকরি হিসেবে শিক্ষকতা নিশ্চয়ই অন্য যে কোনো পেশা থেকে আলাদা। আমাদের মহান শিক্ষক বৃন্দ শিক্ষকতা পেশার এই বিশেষত্ব প্রতিষ্ঠা করেছেন। আমাদের মাথায় রাখতে হবে সব শিক্ষক কিন্তু এক রকম নয়, দোষ ত্রুটি ঘাটতি অবশ্যই থাকতে পারে, দুর্নীতিগ্রস্তও হতে পারে। তবে তার বিচার কি আমাদের রাষ্ট্র আর সমাজ শিক্ষার্থীদের উপর অর্পণ করেছে? যে কাজ অভিভাবকরা করার কথা সে কাজ শিক্ষার্থীরা হাতে তুলে নিচ্ছে। এতে অভিভাবকদের নৈতিক ভিত্তিটা আর টিকে রইল কই, বা টিকে কি রইল? শিক্ষার্থীরা অবশ্যই একজন শিক্ষক যদি অন্যায়, অবিচার বা দুর্নীতি করে তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে পারে, দাবি দাওয়া দিতে পারে, কিন্তু বিচার করার অধিকার নিশ্চয় নিজেদের হাতে তুলে নিতে পারে না। মনে রাখা উচিত, শিক্ষক কেবল একজন ব্যক্তি নয়, একটা সমাজ। সবকিছু নিয়মতান্ত্রিকভাবে হওয়া উচিত। এবং এই শিক্ষার্থীরা কি গান্ধারীর যে অবদান, সে গান্ধারীর অবদান বুঝেন? অভিভাবকরা বুঝেন? শিক্ষকরাই কিন্তু নবকুমারের সেই কথাটা বলে শিক্ষার্থীদেরকে শ্রেয়ের পথে উৎসাহিত করার চেষ্টা করেন যে তুমি অধম, তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? হৃদয় মণ্ডল তার স্বপন কুমারের মতো স্যারদের কথাও আমাদের মনে আছে, মনে আছে তাদের সাথে কি হয়েছিল। তাই চাই এই পরিবর্তিত সময়ের মূল্যবোধহীন সমাজ অরণ্যে আমাদের কপাল কুণ্ডার কুণ্ডলার সেই বাক্যটি শিক্ষার্থীদের ক্ষেত্রে যেন মিথ্যা প্রমাণিত হোক। পথিক তুমি পথ হারাইয়াছ। আমরা আমাদের যে শিক্ষক, কোমলমতি যে শিক্ষক শিক্ষার্থী, আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, তোমরা কখনো শিক্ষকদের বিচার করার যে দায়িত্বটা, এটা তোমরা তোমাদের হাতে নিও না। এটা সমাজ আছে, তোমাদের অভিভাবকরা আছে, তোমরা অভিযোগ করো এবং ন্যায়সঙ্গত যদি কোনো অভিযোগ তোমরা পাও কোন শিক্ষকের বিরুদ্ধে, এবং তাকে আইনগতভাবে চাকরি থেকে অব্যাহতি নেওয়ার সুযোগটা দাও। টানা হেঁচড়া করে কোন শিক্ষকের গলায় দেখো, এক ঠিক আছে, কোনো মানুষ তো ত্রুটি ত্রুটি করতে পারে, অন্যায়ের ভুল ত্রুটি থাকতে পারে, মানুষ অন্যায় করতে পারে, তার জন্য অবশ্য বিচার আছে। তবে তোমাদের মাথায় রাখতে হবে সবাই তো শিক্ষক, কিন্তু একজন শিক্ষকের কারণে সব শিক্ষকরা কিন্তু একটা আতঙ্কের মধ্যে আছে। তোমরা বলতেছো যারা যারা অন্যায় করেছে তাদের শুধু এটা হচ্ছে, হ্যাঁ আমরা জানি আদর্শ শিক্ষকদের কোনো ভয় নেই, বাট মাথায় রাখতে হবে সবাই তো শিক্ষক, এই পেশার সাথে তাদের সম্পৃক্ততা ছিল। আমরা চাই না আমাদের শিক্ষার্থীরা ভুল পথে যাক। মনে রাখতে হবে তোমাদের অর্জিত যে স্বাধীনতা, এই স্বাধীনতা কিন্তু কিছু ভুল ত্রুটির কারণে যেন সমালোচিত না হয়, সেই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। Thank you very much.